বন্ধুরা, দুঃখজনক হলেও বাংলাদেশকে কিন্তু হংকং চায়নার বিপক্ষে শেষমেশ হার মেনে নিতে হয়েছে। অবিশ্বাস্যভাবে কামব্যাক করার পরও বাংলাদেশের এভাবে হা হেরে যাওয়াটা আমি সত্যিই মানতে পারছি না, আমার আসলে বিশ্বাস হচ্ছে না। বাংলাদেশ যেভাবে এই ম্যাচে কামব্যাক করেছিল, সেখানে কিন্তু বাংলাদেশের সামনে সুযোগ ছিল এই ম্যাচটা ড্রোতে শেষ করার, কিন্তু বাংলাদেশ সেই সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারেনি। অপরদিকে হংকং চায়না তারা কিন্তু এই ম্যাচটা চার তিন গোলের ব্যবধানে জিতে নেয়। কিন্তু মাঠের ফুটবলে আজকে বাংলাদেশ কিন্তু হংকং চায়নার থেকে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আজকের ম্যাচে কিন্তু বাংলাদেশ ভালোভাবেই শুরু করেছিল। হামজা চৌধুরী, যিনি কিনা বাংলাদেশ দলের লাইমলাইট, তার অসাধারণ ফ্রি কিক থেকে কিন্তু বাংলাদেশ এই ম্যাচটা শুরু করে এবং বাংলাদেশ কিন্তু হংকং চায়নার বিপক্ষে এক শূন্য গোলের লিড নেয়। কিন্তু সেখান থেকে কিন্তু বাংলাদেশ খেই হারায়। হংকং চায়না কিন্তু তিন তিনটি গোল বাংলাদেশের জালে জড়ায়, বাংলাদেশ তিন এক গোলের ব্যবধানে পিছিয়ে পড়ে। কিন্তু খেলার টুইস্ট বাকি থাকে খেলার একেবারে শেষের দিকে, লাস্ট দশ মিনিটে এসে কিন্তু বাংলাদেশ হংকং চায়নাকে কিন্তু সেই দুইটি গোল পরিশোধ করে খেলায় কিন্তু তিন তিনের সমতায় ফিরিয়ে আনে। কিন্তু এখানে একটা প্লেয়ার কিন্তু আমাকে ইমপ্রেস করেছে, তিনি জায়ান আহমেদ, যার কিনা বাংলাদেশ দলের সাথে এই প্রথম ম্যাচ ছিল। কিন্তু লেফট উইংয়ে তিনি আজকে যেভাবে খেলেছেন, আজকে যেভাবে প্রতিপক্ষের উপর থ্রেট তৈরি করেছেন, যেভাবে তিনি ক্রস করেছেন, সেটা দেখার মতো ছিল। তার খেলার যে স্কিল বা তার যে গেম সেন্স, আমি মনে করি অসাধারণ, তিনি একজন প্রতিভা। বাংলাদেশ যে কর্নার থেকে সমতায় ফেরে বা সামিত সোম যে কর্নার থেকে হেড করে বাংলাদেশকে সমতায় ফিরিয়ে আনে, সেই গোলটাই কিন্তু কর্নারটি আদায় করেছিল এই জায়ান আহমেদই। তো বুঝতেই পারছেন, এই তিনি একজন ইয়াং ট্যালেন্ট, তার আরও ভবিষ্যৎ আছে এবং বাংলাদেশের সাথে কিন্তু তিনি আরও ভালো ফুটবল খেলবেন সেই আশা রাখাই যায়। সামিত সোমের কথায় আসলে তিনি কিন্তু কানাডা থেকে এসেছেন, অনেক বড় একটা জার্নি করে বাংলাদেশ দলের সাথে তিনি কিন্তু জাস্ট একদিনে প্র্যাকটিস করতে পেরেছেন। তারপরও কোচ তাকে কিন্তু সেকেন্ড হাফে সুযোগ দেয়, প্রথম হাফে তার ভ্রমণ ক্লান্তি ছিল, সেই কারণে কিন্তু কোচ তাকে নামায়নি। তিনি নেমে খেলায় যেভাবে পরিবর্তন এনেছেন, যেভাবে খেলেছেন, সত্যি সেটা উপভোগ করার মতো ছিল। কিন্তু দুঃখজনক বিষয় হলেও বাংলাদেশ কিন্তু ক্রাঞ্চ মুহূর্তে গোল খেয়ে কিন্তু এই ম্যাচটি হেরে যায়। বাংলাদেশের বরাবরই এই সমস্যাটা যে একেবারে খেলার শেষের দিকে বা গুরুত্বপূর্ণ কোনো মুহূর্তে গোল খেয়ে বসে, এর কারণেই কিন্তু আমরা অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ হেরে যাই।
আজকের ম্যাচে হংকং চায়না জিতলেও কিন্তু তারা যথেষ্ট ভালো ফুটবল খেলতে পারেনি। অপরদিকে বাংলাদেশ কিন্তু হংকং চায়নার থেকে অনেক ভালো ফুটবল খেলেও হেরে যায়। এর অন্যতম কারণ হচ্ছে আমাদের ফিনিশিংয়ে দুর্বলতা। দেখেন, আমাদের ফিনিশিংয়ে দুর্বলতা থাকার কারণেও আজকে ভালো ফুটবল ম্যাচ খেলেও আমরা কিন্তু ম্যাচটা হেরে যাই। অপরদিকে হংকং চায়না তারা ভালো ফুটবল না খেলেও একমাত্র ফিনিশিংয়ের ভালো দক্ষতার কারণে আজকের ম্যাচটিতে তারা জিতে যায়। তাই বাংলাদেশের দরকার আমাদের ফিনিশিংয়ে আরও উন্নতি। এখান থেকে আমাদের ফিনিশিংয়ে এমন একটা প্লেয়ার দরকার যিনি কিনা অবিশ্বাস্য গোল করার দক্ষতা রাখবেন, গুরুত্বপূর্ণ মুহূর্তে বাংলাদেশকে গোল করে জয় উপহার দিবে, সেটাই আমাদের আসলে আশা। এবং আজকের ম্যাচে যারা দর্শক হিসেবে এসেছেন, তিন এক গোলের ব্যবধানে যখন আমরা পিছিয়ে পড়ি তারা হয়তো আশাহত হয়েছিলেন। সেখান থেকে বাংলাদেশ যেভাবে তিন তিন সমতায় ফিরেছিল, তাদেরকে উজ্জীবিত করেছে, তাদেরকে অনুপ্রাণিত করেছে, তাদেরকে আনন্দ দিয়েছে। এই জিনিসটার কিন্তু দরকার ছিল। যদিও আমরা দুঃখজনকভাবে ম্যাচটি শেষ মুহূর্তে হেরে যাই, তারপরও এই যে যে ভুলগুলো আমরা করেছি সেখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তী ম্যাচে চোদ্দ তারিখে হংকং চায়নার মাঠে আমরা আশা করি এর থেকে ভালো আরও ফুটবল খেলতে পারবো, সেই আশা কিন্তু আমরা বাংলাদেশ দলের প্রতি রাখতেই পারি। বন্ধুরা, আজকের ম্যাচে বাংলাদেশ কোথায় কোথায় আরও ভালো ফুটবল খেলতে পারতো বা আজকের ম্যাচে সবচেয়ে কার খেলা আপনার ভালো লেগেছে সেই বিষয়ে আমাদের জানাতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।